ফিরে এলাম এক নজরের পর। রকেট গতিতে বাড়ছে সোনার দাম। সোমবার দুনিয়া জুড়ে প্রায় দুই শতাংশ বেড়েছে হলুদ ধাতুর দাম, পাল্লা দিয়ে বাড়ছে রূপলি ধাতুর দামও। সোমবার দশ গ্রাম পাকা সোনার দাম ছিল প্রায় সাতানব্বই হাজার টাকা বলে খবর। সোনার দাম বাড়ছে এবং পাশাপাশি রূপোর দামও বাড়ছে, রকেট গতিতে বাড়ছে সোনার দাম। সোমবার দুনিয়া জুড়ে প্রায় দুই শতাংশ বেড়েছে এই হলুদ ধাতুর দাম এবং পাল্লা দিয়ে বাড়ছে রূপোর দামও। সোমবার দশ গ্রাম পাকা সোনার দাম ছিল প্রায় সাতানব্বই হাজার টাকা। সোনার দাম রকেট গতিতে বাড়ছে এবং তারই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে রূপোর দামও। সোমবার দশ গ্রাম পাকা সোনার দাম ছিল সাতানব্বই হাজার টাকা। আর এ বিষয়ে আরো ডিটেলস আপডেট নেব, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, আমরা দেখছি যে রকেট গতিতে সোনার দাম বাড়ছে, পাশাপাশি রূপোর দামও বাড়ছে, বিস্তারিত জানান।
দেখো, একটা বিশেষ আন্তর্জাতিক পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থনৈতিক পরিস্থিতি আন্তর্জাতিক ক্ষেত্রে, তার জন্য সোনার দাম আবার বিরাটভাবে বাড়তে শুরু করেছে। কি সেই আন্তর্জাতিক পরিস্থিতি? সেটা হচ্ছে ট্রাম্পের যে বিভিন্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের কথা বলছি, তার যে বিভিন্ন নানান ধরনের আর্থিক সিদ্ধান্ত, কখনো শুল্ক চাপাচ্ছেন, কখনো শুল্ক স্থগিত রাখছেন, কখনো চীনের সাথে প্রায় বাণিজ্য যুদ্ধ শুরু করে দিচ্ছেন, আবার চীনের সাথে গিয়ে মিটিংয়ে বসে যাচ্ছেন, আবার ইস্পাতের ওপরে শুল্ক বাড়িয়ে দিচ্ছেন। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা বড় রকম আর্থিক অনিশ্চয়তা দেখা দিয়েছে। অনিশ্চয়তা দেখা দেবার ফলে ডলারের প্রতি মানুষের যে আকর্ষণ, যে ডলারের দাম সাধারণত পড়ে না, ডলারের দাম স্থিতিশীল থাকে, সুতরাং ডলারে যদি বিনিয়োগ করা হয় টাকা, তাহলে সেই টাকা মার যাবে না, এই যে আস্থা, সেই আস্থাতে অনেক বড় চিড় খেয়েছে। আরেকটি ঘটনা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কেন্দ্রীয় সরকার, ওদের যে ফেডারেল গভর্নমেন্ট, তার ইতিমধ্যেই ধার হয়ে গেছে উনচল্লিশ লক্ষ কোটি ডলার, যেটা তাদের জিডিপির থেকে বড় হতে চলেছে। এই পরিস্থিতিতে আবার সরকারি খরচ মেটাবার জন্য আরও আড়াই লক্ষ কোটি ডলার তারা বাজার থেকে ধার করতে চলেছে। এই অবস্থায় ধার শোধ করার ক্ষমতা সম্পর্কে, মার্কিন সরকারের ধার শোধ করার ক্ষমতা সম্পর্কে লোকের মনে সন্দেহ দেখা দিয়েছে। সেই জন্য দেখা যাচ্ছে সবাই চাইছেন মার্কিন সরকারের ইস্যু করা বন্ড, সেই বন্ড বিক্রি করে টাকা হাতে নিয়ে নিতে। এর ফলে মার্কিন বন্ডের দাম পড়ে যাচ্ছে। এখন মার্কিন বন্ড বিক্রি করে বা ডলার বিক্রি করে যে বিপুল পরিমাণ টাকা বিশেষ করে ধনকুবেরদের হাতে আসছে, সে টাকা তারা রাখবেন কোথায়, কোথায় বিনিয়োগ করবেন?
সেই জন্য সবাই মনে করছেন যে ডলার নয়, মার্কিন বন্ড নয়, আজকের পরিস্থিতিতে সবথেকে নির্ভরযোগ্য বিনিয়োগ হচ্ছে সোনায় বিনিয়োগ করা বা রূপোয় বিনিয়োগ করা। সেই জন্য কিলো কিলো সোনা কিনছেন বড় লোকেরা, কিলো কিলো সোনা কিনছেন ধনকুবেররা। এমনকি দেশগুলো, ভারতের মতো দেশ বা বিভিন্ন দেশ যারা টাকা ডলারে রাখে বা যারা টাকা মার্কিন বন্ডে রাখে, সেই টাকা তারা কিলো কিলো সোনা কিনে সোনাতে সেই টাকা বিনিয়োগ করে রাখছেন। এর ফলে সোনার দাম ঊর্ধ্বমুখী হয়েছে। মনে করা হচ্ছে আগামী সপ্তাহের মধ্যেই পাকা সোনার দাম এক লক্ষ টাকা ছুঁয়ে যেতে পারে। সেক্ষেত্রে জিএসটি ধরলে এক